সুন্দর করে নতুন জামা কাপড় পরেছো তোমরা? দাঁড়া একটু, দাঁড়া বাবা, একটু দেখিয়ে দে জামা কাপড় পরেছো যে। আচ্ছা ঠিক আছে, এবার ঠাকুর নমস্কার করে নাও।
হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা, ইউএস মিনেসোটা থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। আর আশা করি পয়লা বৈশাখ তোমাদের সবার খুব ভালো কেটেছে। পয়লা বৈশাখের দিন বিকেলে ছেলেরা সব নতুন জামা কাপড় পরে ঠাকুর নমস্কার করে আমাদের প্রণাম পর্ব চলছে। আমাদের মিনেসোটায় মিনিয়াপলিসে খুব সুন্দর করে বড় করে পয়লা বৈশাখ অনুষ্ঠান করেছে, কিন্তু আমরা সেখানে যেতে পারিনি, কারণ আমাদের বাড়ি থেকে তো অনেকটা দূর, বেশ কয়েক ঘন্টা, 5-6 ঘন্টার জার্নি। আর স্কুল অফিস সব খোলা রয়েছে, ছুটি নেই আমাদের, কেউ ছুটি নিতে পারিনি। তাই জন্য আমরা বাড়িতেই নতুন জামা কাপড় পরে একটু ভালো মন্দ কিছু খেয়ে সেই দিনটা কাটিয়েছি। তবে আজকে রবিবার, কালকে বেশ ভালো করে বাজার করে এনেছি। আজকে জমিয়ে পয়লা বৈশাখের খাওয়া দাওয়াটা করব। আমি তাই সকাল সকাল উঠেই চিংড়ি মাছ বাছতে শুরু করে দিয়েছি। চিংড়ি মাছগুলো খোসা আছে, খোসা ছাড়াতে একটু টাইম লাগবে। কালকে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম, খুব ফ্রেশ ছিল, তাই এইগুলো দিয়ে নারকোল দিয়ে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ বানাবো আজকে। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে চিংড়ি মাছগুলো এখানে রেখে দিয়েছি। আর ওদিকে আমি নারকোল সর্ষে, সর্ষের মধ্যে আমি সাদা সর্ষে নিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে প্রথমে একটু শুকনো করে গুঁড়ো করে নিলাম, তারপর গরম জল দিয়ে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে নুন হলুদ তেল মাখিয়ে রেখে দিয়েছি প্যানের মধ্যে।
প্রথমে ড্রাই অবস্থাতেই মিক্সিতে একটু ঘুরিয়ে নিলে, গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে বাটলে পরে বেশ মিহি বাটা হয়। তাই জন্য আমি প্রথমে একটু ড্রাই থাকতেই ঘুরিয়ে গুঁড়ো করে নিই, তারপর জল দিয়ে বেটে নিই। যেহেতু আমি সাদা সর্ষে মিশিয়েছি, সাদা সর্ষেতে আবার সেরকম ঝাঁঝটা আসে না, তাই এই সানরাইজের সর্ষে পাউডারটা একটু মিশিয়ে নিই। তাই ঝাঁঝ আর টেস্ট দুটোই ভালো হয়, অতটা শরীরে কষ্ট হয় না। তারপর আরেকবার সর্ষে পাউডারটা দিয়ে ওই ব্যাটারের মধ্যে আরেকবার ঘুরিয়ে নিলাম। এবার চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো ঢেলে দিলাম। নুন হলুদ তেল তো মাখানোই ছিল। তারপর আবার একটু ওপর দিয়ে একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে প্যানটা বসিয়ে দিয়েছি। এই যে বসিয়ে দিলাম। আমি আবার একটা অ্যালুমিনিয়াম ফয়েলও ওপর দিয়ে চাপা দিয়ে দিয়েছি, যাতে ভাপটা একদম ভেতরে থাকে। আর একটু আমার কাছে রুই মাছের মাথা ছিল, সেটা দিয়ে বাঁধাকপির তরকারি বানাবো। সেই জন্য একদিকে বাঁধাকপি, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখে দিয়েছি। এদিকে আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছ, আর ওদিকে আমি বাঁধাকপিও বসিয়ে দিয়েছিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপিও অলমোস্ট রেডি, শুধু ঘি দিয়ে নামিয়ে নেব আর ডালটা করলেই হয়ে যাবে। আমি তাড়াতাড়ি করছি, তার কারণ আমার হয়ে গেলে পরে আবার সৈকতও দুটো নাকি আইটেম বানাবে পয়লা বৈশাখ উপলক্ষে। আমাদের রান্নাবান্না সব কমপ্লিট। রান্না করে রান্নাঘর পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, বাসন টাসন ধুয়ে একদম রেখে দিয়েছি। সবাই রেডি হয়ে আসলেই খেতে বসবো।
এই যে আমরা সাজিয়ে নিয়েছি রবিবার দিন পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের যা মেনু, সবজি দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছ সর্ষে পোস্ত নারকল দিয়ে, মাটনের ঝোল, আর এটা হলো মিষ্টি দই। এই মিষ্টি দই আর মাটনটা কিন্তু সৈকত বানিয়েছে। সৈকত খুব ভালো রান্না করতে পারে, ছেলেরাও খুব ফ্যান ওর রান্নার। মিষ্টি দইটা তো অসাধারণ হয়েছিল।
হ্যাঁ,
এত বড় একটা লিফ।
কোথায় দেখা? ওকে, গাড়ি লক নেই? গাড়ি লক নেই? বলছি গাড়ি লক নেই?
My precious.
Summer এসে গেছে।
হ্যাঁ, আর খুব বড় লিফ।
চল। হ্যাঁ, কি হয়েছে? আসছি রে তারা। চল।
আজকে আমাদের ওয়েদারটা ভীষণ ভালো, +2 বা 3 চলছে, কিন্তু মনে হচ্ছে যেন সামার এসে গেছে, হালকা গরম গরম লাগছে। -10 -8-এর পর যখন এরকম প্লাসে চলে আসে এত ভালো লাগে। তাই সবাই খাওয়া দাওয়া সেরে, এমনকি আমাদের ইন্ডিয়ান বন্ধুরাও সব বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির পাশেই যে পার্কটা, সবাই মিলে সেখানে এসে আড্ডা মারছি। এদিকে আমাদের রোদ পোয়াতে পোয়াতে আড্ডা চলছে, আর ওদিকে বাচ্চাগুলো সব দৌড়োদৌড়ি করছে, খেলে বেড়াচ্ছে। এত সুন্দর ওয়েদার, কারুর আর বাড়িতে ঢুকতে মন চাইছে না। সারা বিকেলটা এখানেই কাটিয়ে দিতে ইচ্ছে করছে। আর এইখানে এই যে আমাদের বাড়ির কাছের পার্কটা, পাশের পার্কটা, আর ওইদিকে আমাদের বাড়ি।
চলো, বাই বাই। হ্যাঁ, Bye bye.
গল্প করতে করতে আর কারো খেয়ালই হয়নি এখন সন্ধে 8টা বাজে, দিনের আলোও বেড়েছে। কালকে আবার স্কুল আছে, অফিস আছে, তাই সবাই ফিরে যাচ্ছি। আমিও ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।